নমস্কার, news 18 Bangla ডিজিটাল পেজে আমি শরদিন্দু আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি বর্ধমানের কোর্ট কম্পাউন্ডের নিউ কালেক্টরেট বিল্ডিংয়ের সামনে। আজ রবিবার, সেখানে চলছে এসআইআর এর শুনানি। সেইখানকার চিত্রটা কেমন এবং এই যে শুনানি, তাতে যাদের ডাক পেয়েছেন তারা কিভাবে দেখছেন, সব বিষয়টাই আপনাদের সামনে সেই সব ছবি তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখছেন যে দীর্ঘদিন ধরেই চলছে এক টানা এসআইআর শুনানি চলছে। এসে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই তাদের তথ্য দেখে নিচ্ছেন।
আর লাগবে না, ছেড়ে।
নিউজ 18 বাংলার ডিজিটালের লাইভে আপনাকে স্বাগত জানাই। আজকে যে শুনানি চলছে, এখানে সব কি ঠিকঠাকভাবে চলছে কি মনে হচ্ছে?
মানে এখন পর্যন্ত সুষ্ঠুভাবেই চলছে। তবে আমি দেখলাম যারা মাইক্রো অবজারভার মনে হয়, যেটা সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে বিএলএরা দরকার পড়লে ভোটারদের সহযোগিতা করতে পারে যদি তারা তাকে প্রয়োজন মনে করে। সেইখানে অনেক সময় বিএলএরা গেছে, সেই বিএলওদেরকে অনেক সময় থাকতে দিচ্ছে না। এটা কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে আমি নির্বাচন কমিশনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, মানুষ যাতে সুষ্ঠুভাবে এসে তার হিয়ারিং দিতে পারে। সেইখানে মাননীয় মহামান্য আদালত সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে প্রয়োজন পড়লে বিএলএরা সেখানে থাকতে পারে, সেখানে যাতে থাকতে পারে সেটা দেখতে হবে। এখন পর্যন্ত মোটামুটি পিসফুলভাবেই চলছে। আমরাও চাই যে মানুষ তার সঠিক তথ্য দিয়ে এখানে সহযোগিতা করুক এবং ভারতবর্ষ যে গণতান্ত্রিক দেশ, সেখানে তাদের যাতে তাদের নাম থাকে ভোটার তালিকায়, সেটা
এই যে যাদের শুনানি হচ্ছে তাদেরকে সিল বা স্ট্যাম্প দেওয়া হচ্ছে?
আজকে থেকে দেওয়া হচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলেছিল সেটা কিন্তু এরা সঙ্গে সঙ্গে কিন্তু সেটা পালন করেনি। আজকে 25 তারিখে আমি দেখলাম যে তাদেরকে কী কী ডকুমেন্টস নিচ্ছে, সেখানে শুধু টিক মেরে সই করে দিচ্ছে, সিল দিচ্ছে।
সিলও দিচ্ছে। আপনাদের কি হয়ে গেছে?
এনাদের না।
আপনাদের হয়ে গেছে শুনানি?
না না, যাচ্ছি, হবে।
যাচ্ছে। আচ্ছা, কি ভুল আছে বা কিছু জানতে পারলেন?
সম্ভবত বাবার নামের সাথে একটু বাবার আধার কার্ড ভোটার কার্ড দুটো ছিল, যার জন্য হয়তো গন্ডগোল, তাছাড়া সব ঠিক আছে।
হুম হুম আর আপনারা কি কি দেখে নেবেন? আপনারা তো আজকে শুনানিতে আসছেন, নিশ্চয়ই দেখে নেবেন যে আপনার শুনানি হলো কিনা, সেই রিসিভ নেবেন তো?
হ্যাঁ, অবশ্যই নেবো, নাহলে তো কিছু আমাদের প্রুফ থাকবে না। না।
একেবারেই আমরা চিত্রটা দেখাচ্ছি। আমরা কথা বললাম যারা শুনানিতে এসছেন তাদের সঙ্গে।
রাজনৈতিক দলের বক্তব্য দেখালাম, তাদের বক্তব্য যে সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছে যে প্রয়োজনে বিএলএ এরা তারা এই শুনানিতে আসা ভোটারদের সহযোগিতা করতে পারে, কিন্তু সেই সহযোগিতা এখানে করতে দেওয়া হচ্ছে না, এমন একটা অভিযোগ উঠে এলো। পাশাপাশি আজকে দেখাচ্ছি আপনাদের সেই ছবিটা। আজকেও এখানে দেখুন কতটা জমায়েত হয়েছে। আজ রবিবার ছুটির দিন, কিন্তু আমরা দেখছি যে এই যে বর্ধমানের নিউ কালেক্টরেট বিল্ডিংয়ে সেখানে শুনানির জন্য যাদের প্রথম দফায় ডাকা হয়েছে, তো বিভিন্ন সময় বেঁধে দেওয়া হয়েছে, তাদের আসতে বলা হচ্ছে 12টা থেকে 2:30, 3টে থেকে 5টা এরকমভাবে ডাকা হচ্ছে। আমরা দেখছি যথেষ্টই ভিড় রয়েছে এখানে। আর একটি ঘরের দিকে যাব, দেখতেই পাচ্ছেন মানুষ, ভোটাররা তারা বসে অপেক্ষা করছেন। আরও একটি ঘরের সামনে আমরা এসেছি, দেখা যাচ্ছে ব্যাপক ভিড়। কে আগে ডাক পাবেন, কার আগে হবে, সেই উৎকণ্ঠায় রয়েছেন সকলে। আপনারা দেখছেন এসআইআর শুনানি কেন্দ্রের ছবিটা। আমরা আরো একটি ঘরের দিকে যাব। লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন সকলে, কখন শুনানি হবে সেই প্রতীক্ষায় রয়েছেন তারা।
বর্ধমানে নিউ কালেক্টরেট বিল্ডিংয়ে যে শুনানি চলছে সেই শুনানি এসআইআর এর শুনানি কেন্দ্রের ছবিটা আপনাদের দেখালাম, শোনালাম। যারা শুনানিতে অংশ নিতে এসেছে তাদের কথা আমরা শোনালাম, যে রাজনৈতিক দলের বিএলএ তাদের কথা, তাদের বক্তব্য যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তা বিএলএর নির্দেশ ছিল যে প্রয়োজনে বিএলএরা তারা সাহায্য করতে পারে, কিন্তু এখানে সাহায্য করতে গিয়ে তাদের বাধার মুখে পড়তে হচ্ছে এমন অভিযোগ জানালেন তৃণমূল কংগ্রেসের এক বিএলএ। পাশাপাশি আমরা ভোটারদের সঙ্গেও কথা বললাম, জানার চেষ্টা করলাম যে এখানে এই যে শুনানিতে যারা অংশ নিচ্ছেন তাদেরকে রিসিপ্ট দেওয়া হচ্ছে কিনা, তাতে সিল বা সই থাকছে কিনা, এবং ভোটাররাও বলছেন যাতে সেসব থাকে, অর্থাৎ সিল এবং কি উদ্দেশ্যে তাদের ডাকা হয়েছে তা যেন উল্লেখ থাকে, কি কি ডকুমেন্টস তারা দেখালেন তা যেন উল্লেখ থাকে, পাশাপাশি যেন যিনি আধিকারিক তার সই এবং সিল থাকে তা তারা দেখে নেবেন, এমনটাই জানালেন তারা। আপাতত এই ছবিটা এখানে দেখালাম এবং আরও অন্যান্য যে খবর আছে সেসব খবর নিয়ে আপনাদের সামনে আবার লাইভে আসব। আপাতত এই লাইভ এখানেই শেষ করছি। সব খবর সবার আগে দেখার জন্য চোখ রাখুন news 18 Bangla ডিজিটালে।